আমরা তোমাদের আয়োজনের প্যাটার্ন দেখেই বুঝতে পারছি যে তোমরা একেবারেই সাধারণ ছাত্র বলতে যা বোঝায় সেটাই। শুরুতে তোমরা কেন এটা কি করেছো ইত্যাদি কিছু বলার ব্যাপার আছে। যাই হোক, সেগুলো আমরা ধরে নিচ্ছি যে ব্যানারের মধ্যে যেভাবে লেখা আছে শিক্ষা, রাজনীতি, ইতিহাস, অর্থনীতি, সমাজ বিনির্মাণ, এসব বিষয়ে জুলাই অভ্যুত্থান পরবর্তী ভাবনা। আজকে ঠিক পাঁচ তারিখ, আজকে এক মাস হলো স্বৈরাচার বিদায় নিয়েছে। তো আজকের প্রোগ্রামের সবচেয়ে বড় সফলতা হলো অ্যাটলিস্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা যারা খানিকটা রক্ষণশীল, আবার এই আমাদের শ্রদ্ধেয় সহকর্মীদের কারো কারো মতো যারা খানিকটা প্রগতিশীল, বিভিন্ন চিন্তার শিক্ষকদেরকে একসাথে বসা, একটা অনুষ্ঠানে আলোচনা করতে আসা, এই যে এক্সচেঞ্জ অফ ভিউজ, এই জিনিসটা ছিল না। তো এই জিনিসটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু জারি রাখতে হবে। আমি আমার সহকর্মীদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এভাবে করার জন্য। আমি যখন ফেসবুকে অ্যাকাউন্ট খুলি, সে অনেক আগে যখন প্রথম আসে, তখন আমি একটা কাভার ফটো লাগিয়ে রেখেছিলাম, যেটা আজ পর্যন্ত আমি খুলি নাই। সেখানে লেখা আছে এই কথাটা, কথা বলতে দিতে হবে, চাই প্রশ্ন করার অধিকার। এই কথাটা আমি আর কখনো চেঞ্জ করি নাই। আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, কথা বলতে দিতে হবে, চাই প্রশ্ন করার অধিকার। কারো প্রশ্ন যদি ভুল হয় তাহলে তাকে আপনি যুক্তি দিয়ে বুঝিয়ে দিবেন যে এই প্রশ্নটা আসলে ভুল প্রশ্ন, কিন্তু আপনি কাউকে শুরুতেই সঠিক প্রশ্ন করার জন্য আপনি কিন্তু বলতে পারবেন না। প্রশ্ন উত্থাপন করার পরে বোঝা যাবে এটা সঠিক প্রশ্ন অথবা ভুল প্রশ্ন। তাহলে এই যে আমাদের জাতীয় জীবনের সংকট, নানা ধরনের সংকটের কথা আমরা বলতে পারি, আমরা অহরহ শুনি। আমি বলি সংকট একটা, একটাই প্রবলেম, সেটা হচ্ছে যে ডায়ালগ না থাকা। কেউ কারোর সাথে কথা বলে না, কেউ কারো কথা শুনে না। এখন এবং আরেকটা খুব টক্সিক ব্যাপার হলো যে লোকেরা বলতে চাচ্ছে আমরা নিরপেক্ষ হব না। সত্যটা একটা পক্ষ, মিথ্যাটা একটা পক্ষ, নিরপেক্ষ বলে কোনো পক্ষ নাই। বিবিধ যেমন একটা খাত, জোট নিরপেক্ষ জোট যেমন একটা জোট, তেমনি করে সব কিছু একটা পক্ষ। তাহলে আপনি সত্যের পক্ষে থাকবেন, তাহলে আপনার একটা বিপক্ষ থাকবে। আপনি যার বিপক্ষ তার বক্তব্যটা যদি আপনি এমনভাবে বলতে পারেন যাতে করে সে বলতে পারে যে হ্যাঁ আমি তো এটাই বলতে চেয়েছি, এটাই আমার কথা, এরপরে আপনি তার পক্ষে, তার অবস্থানের বিপক্ষে যুক্তি দিবেন, তাহলে বোঝা যাবে যে আপনি আসলে অন্ধভাবে বিরোধিতা করছেন না, আপনার কথার মধ্যে সারবর্ত আছে। এখন এই তর্ক বিতর্ক আলোচনার মধ্যে সাধারণত আমরা একটা ভুল করি। সেই ভুলটা হচ্ছে এটাকে ওই ফেলাসি, ফেলাসি যে বলে না, রং আর্গুমেন্ট, ফেলাসির ভাষায় এটাকে বলে স্ট্রম্যান ফেলাসি। কথার কথা, আমার একটা খড়কুটা দিয়ে মুক্তি বানিয়ে কুশপত্তলিকা সেটাকে একদম পিটিয়ে শোয়াই দিয়ে জ্বালাই দিলে এই মোজাম্মেল স্যারকে ধ্বংস করে দিলাম, কিন্তু সেটা তো আমার straw man, not the real man. তেমনি আমার যেটা পজিশন, কথা, সেই কথাকে পাশ কাটিয়ে ওই কথাটা সে বলেছে, সুতরাং তাকে ব্যক্তি হনন, চরিত্র হনন এগুলো করো। তো এই কাজগুলো আমাদের সমাজে সবসময়ই চলে। তো সিইউডিএস একসময় আমাকে একবার ডাকছিল ফেলাসি নিয়ে একটা আলোচনা করার জন্য। তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে, আয়োজকরা আমাকে সেই সময় আসলে ডাকার কথা না, কিন্তু উদ্যোক্তাদের মধ্যে আমার একটা ছাত্রী ছিল, তো সে বলছে যে মোজাম্মেল স্যার যেহেতু বলছে আড়াইটায় আসবে, তাহলে আপনি ধরে নেন যে আড়াইটাই আসবে, এটা ব্যতিক্রম হবে না। হ্যাঁ, তা আমি ঠিক ঝড় বৃষ্টির মধ্যে আমি বাইরে ছিলাম, এসে পড়ছি, তখন আমার গাড়ি ছিল না, আমি বাইক নিয়ে আসছিলাম, সম্পূর্ণ ভিজা ছিলাম। তো আমি এখানে ফেলাসির একটা আলোচনা করেছিলাম, দশ পনেরো বিশটা পরিচিত ফেলাসির আলোচনা। তো স্ট্রম্যান ফেলাসি একটা এক ফেলাসি। তো আমাদের যে আমরা যে ডায়লগটা চাচ্ছি, আমাদের ডায়লগের ওই প্যাটার্নগুলো বুঝতে হবে। আচ্ছা, আমি এইটুক ক্ষমা চেয়ে নিয়েছি আমার সহকর্মীদের কাছ থেকে, সম্মানিত সহকর্মীদের কাছ থেকে, যে আমার ডিপার্টমেন্টের নতুন চেয়ারম্যান, ওর প্রথম প্ল্যানিং কমিটি আজকে, এবং বারবার করে বলেছে স্যার আপনি অবশ্যই কিন্তু এগারোটার সময় আসবেন, দরকার হলে আপনার জন্য আমি কিছুক্ষণ ডিলে করব। তো সেই হিসাবে আমাকে হয়তো একটু যেতে হবে। তো আমি মূল কথাটা বলতে চাই, আজকে আমরা উপস্থিতি অল্প কজন শিক্ষক, আমার এই তিনজন সহকর্মী প্রথম দাঁড়িয়েছিলেন, হয়তো খবর পেলে আমরা নিশ্চয় যেতাম, কিন্তু they have they have they have attained and achieved the momentum. এরপরে আমরা হয়তো কিছু করেছি, বেশি কিছু করতে পারি নাই। একটু আগে আসলে এগুলো বলার কথা না, আমি যখন নাস্তা করে বসেছিলাম, I was tearing really. ওই যে উনিশ তারিখে একটা ভ্যান চালক সে গেছে জুমার নামাজ পড়ার জন্য, নামাজের পর সে আন্দোলনে গেছে, সে মারা গেছে, তার তিনটা বাচ্চা, ও ছোট বাচ্চাটা কেঁদে কেঁদে বলতেছে আমার বাবা মরে জানে, নামাজে আছে কিন্তু আসবে। তো আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে সুন্দর সুন্দর কথা বলবো, তোমরা এলিট হয়ে উঠবে, কিন্তু যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদের এই স্যাক্রিফাইসটা যাতে আমরা কখনো না ভুলি। এবং সেটার দাবি হবে এই যে ডায়ালগ, এই যে কথাবার্তা বলা, ওই যে কথা বলতে দিতে হবে, চাই প্রশ্ন করার অধিকার, এই জিনিসটা যদি বজায় থাকে, হয়তো ওই চাকসু নির্বাচন হবে, চাকসু বিল্ডিং অনেক জমজমাট হবে, কিন্তু এই যে তোমরা ছাত্রছাত্রীরা আমাদের কজন শিক্ষককে ডেকে যে আজকে যে প্রোগ্রামটা করছো, সেইটা এক সময় হয়তো লোকেরা স্মরণ করবে। তো আমি এত বিষয়ে এত কিছু কথা বলবো না। আমি একজন শিক্ষাবিদ হিসাবে, এবং আমার একটা স্টাডি সেন্টার আছে, সমাজ ও সংস্কৃতি অধ্যয়ন কেন্দ্র, আমরা সমাজ নিয়ে কাজ করি, সেটার অংশ হিসেবে আমি শুধুমাত্র দুটো কথা বলেই শেষ করব। শিক্ষার পাঁচটা অনুষঙ্গ। আমি কেন শিখব? বৃত্তিমূলক শিক্ষা নাকি knowledge for knowledge, analytic education, সেটা ঠিক করতে হবে। আমি প্রায় স্টুডেন্টদের জিজ্ঞেস করি কেন পড়ো, সে জানে না। প্রায় সময় বলে যায় তাদের গার্ডিয়ানরা বলছে সেজন্য সে পড়ে। কেন শিখব, তারপরে কি শিখব, যেটা আমাদের সিলেবাস কারিকুলামের মধ্যে একটা গাইডলাইন দেয়া থাকে। তারপর আমরা এই শিক্ষাটা কিভাবে শিখব, শিক্ষার পদ্ধতি, এটা শিক্ষকদের সাথে রিলেটেড। একজন শিক্ষক পদোন্নতি পেয়ে অনেক সিনিয়র টিচার হয়ে যাচ্ছে, কিন্তু তার টিচিং মেথড একেবারেই ভুল। টিচিং একটা পাবলিক স্পিকিংয়ের ব্যাপার, একটা ক্যাপাসিটি বিল্ড আপের ব্যাপার, যেইটা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে শেখানো হয়, আমাদেরকে শেখানো হয় না। এটার মধ্যে হলো আমি ফিলসফি জানতে পারি, but how to teach philosophy to some audience or this level audience, এটা কিন্তু একটা স্কিলের ব্যাপার। কীভাবে শিখব? চার নম্বর হচ্ছে শিক্ষার মূল্যায়ন। তোমরা যেখানে মার খেয়ে যাচ্ছ, দুইজন আলাদাভাবে খাতা কেটে গড় করে একটা নাম্বারে বেশি হলে তৃতীয় আরেকজনকে দেয়া হয়, যেটা কাছাকাছি মিলে সেটা করে গড় করে নাম্বার দেয়। বিশ্বাস করো, এই মূল্যায়ন পদ্ধতি দুনিয়ার কোথাও নাই। আমাদের দেশেও প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে নাই, বুয়েটের মতো সরকারি বিশ্ববিদ্যালয় নাই। এই মূল্যায়ন পদ্ধতি অবশ্যই চেঞ্জ করতে হবে। সারা বছর পড়িয়ে একটা পরীক্ষা নেওয়া, এটাকে বলা হচ্ছে অ্যাসেসমেন্ট অফ টিচিং, এটাকে বলা হচ্ছে সামেটিভ অ্যাসেসমেন্ট। আর তোমাকে পড়ানো হবে, শেখানো হবে, শিখতে শিখতে তোমার মূল্যায়নও চলতে থাকবে, কোর্সও চলবে, তোমার মূল্যায়নও চলবে। এটাকে বলা হচ্ছে যে ফরমেটিভ অ্যাসেসমেন্ট।
সুতরাং ওই চার নম্বর কথা যে শিক্ষার মূল্যায়ন, পাঁচ নম্বর কথা হচ্ছে শিক্ষার প্রয়োগ। শিক্ষাটা তুমি কি করবা? আমার ফিলোসফিতে আমাদের ডিপার্টমেন্টে একশো পঞ্চাশ জন ভর্তি করা হয়, পার হইতে হইতে একশো পাঁচ দশ জন গিয়ে মাস্টার্স করে। সারা বাংলাদেশ থেকে মিলাইয়া দেড় দেড় হাজারের মতো ফিলোসফির পোস্ট গ্রাজুয়েট বের হয়, যারা অনার্স মাস্টার্স করা। এটার কোনো দরকার নাই। আপনি আর্কিওলজিতে দশ হাজার লোক আপনার কোনো দরকার নাই, কিন্তু আর্কিওলজি থাকা দরকার। হিস্ট্রিতে আপনার দশ হাজার লোকের প্রতি ফি বছর দরকার নাই, কিন্তু হিস্ট্রি থাকা দরকার। তাহলে শিক্ষা কেন, কীভাবে কী শিখব, কীভাবে শিখব, শিক্ষার মূল্যায়ন এবং শিক্ষার প্রয়োগ, এগুলা মাধ্যমে আমাদেরকে এই শিক্ষার পুনর্গঠন করতে হবে। আর শিক্ষক, এই বৃহত্তর সমাজের কথা আমরা সবসময় বলি। আমার একটা সেন্টার আছে, আমি নিজ খরচ এটা চালাই গত প্রায় পঁচিশ বছর থেকে। আমি শুধু এটুক বলবো, আমার হাতে এই যে একটা বই আছে, এটা আমি তিনশো টাকা ব্যাংকে জমা দিয়ে গত কয়েকদিন আগে রেজিস্ট্রি অফিস থেকে তুলেছি। কিন্তু এইটা কিন্তু থাকার কথা প্রতিটা টিচারের কাছে, প্রতিটা স্টুডেন্টের কাছে এটা অ্যাভেলেবল থাকার কথা, এটা সফট কপি থাকার কথা। আমরা কী ধরনের ডিজিটালাইজেশন করছি এখনও পর্যন্ত? বসে বসে আমরা মানে নাম্বার তুলি এবং নাম্বার লিখতে টিচাররা ভুল করে, সেটার জন্য স্টুডেন্টরা ব্যাংকে ফি দিয়ে টিচারদের পিছিয়ে পিছিয়ে ঘুরতে হয়। কীরকম যে ভোগান্তি এখানে হচ্ছে। এই অ্যাক্ট, বিশ্ববিদ্যালয় অ্যাক্ট যখন সেভেন্টি থ্রি তৈরি করা হয়, তখন মনে করা হয়েছে শিক্ষকরা উচ্চ মূল্যবোধের মানুষ, তাদের জন্য নিয়মকানুনের দরকার নাই। তোমরা শুনলে আশ্চর্য হবা, বিশ্বাসযোগ্য নয়, ইয়াং টিচাররা বিশ্বাস করবে না। আমরা যখন টিচার হয়েছি, দুই পৃষ্ঠার একটা ফর্ম ফিল আপ করে ওখানে ছবি লাগানোর কোনো সিস্টেমই ছিল না। এরকম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মানে তাদের জন্য তো এত কিছু দরকার নাই। কিন্তু সেই স্বাধীনতার আমরা অপব্যবহার করেছি। গণতন্ত্র স্বাধীনতা সেখানেই চলে যেখানে ন্যূনতম মানে মূল্যবোধটা কাজ করে। সুতরাং আমি দাবি করব, এই অ্যাক্টের মধ্যে যত জায়গাতে ইলেকশনের কথা আছে এগুলোকে ইমিডিয়েটলি বাদ দিতে হবে। ইলেকশনের মাধ্যমে আপনি যখন কাউকে কোনো পোস্ট দিচ্ছেন, সেখানে রাজনীতি আসবে, সেখানে ভোটার নিয়োগ হবে, শিক্ষক নিয়োগ না হয়ে ভোটার নিয়োগ হবে। মূল গোড়া সেখানে। ছাত্র রাজনীতি সমস্যা না, শিক্ষক রাজনীতি হলো সমস্যা। যত ভালো শিক্ষক আপনি হন না কেন, আপনি লেখাপড়ায় যত ভালো হন না কেন, ওই পলিটিক্যাল দলের লাইনে যদি আপনি না আগান, তাহলে আপনার ওই যে ওনাদের মতো তিনজন হয়ে দাঁড়াইতে হবে, আপনার সাথে আর কেউ থাকবে না। ইভেন আপনি যদি দাঁড়ান, আপনি তিন ভোট পাই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে, আপনি কোনো ভোট পাবেন না। আমার সহকর্মীরা আমার সাথে একমত হবে। সুতরাং গণতন্ত্র সেখানেই দরকার যেখানে সারাদিন আপনি আপনার সহকর্মীর সাথে থেকেছেন, কিন্তু বলেন নাই আমি কিন্তু ইলেকশনে দাঁড়াইছি, আপনি আমাকে ভোট দিবেন, এটা বলেন নাই। সেই মূল্যবোধের জায়গা হচ্ছে গণতন্ত্র। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা ডিপার্টমেন্ট মিলে একটা ফ্যাকাল্টি, ল ফ্যাকাল্টি, সবচেয়ে নোংরা রাজনীতি সেখানে চলে।
তাহলে কিভাবে পোস্টগুলোতে লোক নিয়োগ করা হবে? সিনিয়র মোস্ট যারা আছে, একজন সিনিয়র মোস্ট হয়েছে বলে যে তিনি ভালো প্রশাসক হবেন তেমন না। তাহলে সিনিয়র মোস্ট দশজনের মধ্যে থেকে আপনি ডিন নিয়োগ করেন, সিনিয়র মোস্ট পাঁচজনের মধ্যে থেকে আপনি কোনো ক্যাটাগরিতে রিপ্রেজেন্টেশন নিয়ে আসেন। এভাবে যদি আপনি যদি বিশ্ববিদ্যালয় পরিচালনা করেন, আমি মনে করি একটা সুন্দর বিশ্ববিদ্যালয় হতে পারে। অনেক সমস্যার গোড়ার সমস্যাতে যদি আপনার কাজ না করি, তাহলে কিন্তু যেমন আপনার ইনফেকশনে কেন জ্বর হয়েছে, আপনি জ্বরের যত ট্রিটমেন্ট করেন, ইনফেকশন থাকলে কিন্তু জ্বর কখনোই ভালো হবে না, আপনি ইনফেকশনটা ট্রিটমেন্ট করতে হবে। সুতরাং প্রবলেম এত বেশি হয়েছে, আমরা এত তলে নেমে গেছি, আমি কোনোদিনও বিশ্বাস করি না আনটিল ভেরি রিসেন্টলি যে টাকা দিয়ে শিক্ষক নিয়োগ হয়েছে, but I do believe that, I have that evidence. আমার ওই যে আমার ফাঁসি চাই বই লেখছে না, আমার মনে হচ্ছে না আমার একটা কিছু চাই, আমার আমি কমিউনিটি হিসেবে আমার একটা বিচার চাই। এরকম অবিশ্বাস্যভাবে বিশ্ববিদ্যালয়ের মানের পতন হয়েছে। সেই বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয়ের মানে আনার জন্য কিন্তু শিক্ষকরা আছে, তারা একসময় দল করেছেন কিন্তু এখন দলের পক্ষে না, অথবা কখনো দল করেন নাই। যেভাবেই হোক না কেন শিক্ষকদের বৃহৎ অংশ, আমি একটা বক্তৃতা বলেছিলাম যে নাইনটি পার্সেন্ট শিক্ষক তোমাদের সাথে আছে, কিন্তু তারা আসতে পারতেছে না। We are sorry যে আমরা আন্দোলনে তোমাদের সাথে আরও জোরে থাকার কথা ছিল। আমাদের এই যে সহকর্মীরা আসছে, শুধু এরাই নয়, বিশ্ববিদ্যালয়ের আমি বলবো যে ninety ninety five teacher percent টিচাররা এটাই মনে করে, সম্প্রতি সময়ে যেগুলোকে একবারে অযোগ্য লোক নিয়োগ করা হয়েছে, তাদের তো কোনো যোগ্যতা নাই, তাদের তো কোনো যোগ্যতা নাই, রাজনীতি করে টিকে থাকা তার তো আর কোনো পথ নাই। যাই হোক, তাদেরকেও আমি বলবো যে ক্রমান্বয়ে মূল ধারার মধ্যে ইয়ে করার জন্য। আমি একটু বেশি বলে ফেলেছি, হাবিব ভাই sorry, Munmun, professor Monir, professor Taslimuddin sorry, আমি একটু আবেগপ্রবণ হয়ে পড়েছি। এই বিশ্ববিদ্যালয় আমার আবেগের জায়গা, আমি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমার আর কয় বছর মাত্র চাকরি আছে, হয়তো আল্লাহ বাঁচাইলে আমি এখানেই থেকে রিটায়ার করব, কিন্তু আমি একটা সুন্দর বিশ্ববিদ্যালয় দেখে যেতে চাই, যেটার একটা মানে সুবে সাদেক আমি দেখতে পাচ্ছি। তোমাদেরকে অভিনন্দন।